লাইফ উইদাউট if প্রকাশিত হল পাওয়ার পাবলিশার্স অ্যান্ড মোশন পিকচার্সের আয়োজনে। এক অনন্য সাহিত্য সন্ধ্যায় পার্ক স্ট্রিটের অক্সফোর্ড বুক স্টোরে আত্মপ্রকাশ করল সুদীপ্ত চৌধুরী ও জয়কিং বির্জের লেখা লাইফ উইদাউট if বইটি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট চলচ্চিত্র নির্মাতা সুদেষ্ণা রায়, জনপ্রিয় অভিনেত্রী দেবলীনা দত্ত, প্রবীণ সাংবাদিক এবং প্রকৃষ্ট বক্তা বিপ্লব গাঙ্গুলি, লেখক বক্তা পার্থ সিনহা, আইএএস সঞ্জয় বসু এবং সংবাদ প্রতিদিনের সহ সম্পাদক ভাস্কর লেট।
Hi, I am Sudipta. আমরা আজকে যে বইটা লঞ্চ করতে চলেছি, বইটার নাম লাইফ উইদাউট if. আপনি যদি লাইফকে স্পেল করেন LIFE, if actually ঠিক লাইফের মাঝখানেই বসে এবং উইদাউট if life স্পেলও করা যায় না, বাঁচা তো আলাদা কথা। তাহলে আমরা এই বইটা লিখেছি কেন? এই বইটা আজকে যদি আপনি চিন্তা করেন, ইফ এমন একটা দুই শব্দের ওয়ার্ড যেটা আমাদের পেছনে টেনে ধরে, আবার কখনো কখনো সামনে এগিয়ে যেতেও সাহায্য করে। যদি আমি ভাবি যে আমি যদি দৌড়াতে যাই তাহলে পড়ে যাব, তাহলে আমি জীবনে কোনোদিন দৌড়াবো না। যদি আমি ভাবি আমি পাহাড়ে উঠতে গেলে আমার হাত পা ভেঙে যাবে, তাহলে আমি পাহাড়ে উঠবো না, কেউ কোনোদিন এভারেস্ট জয় করতো না। কিন্তু যদি আমি এটাও ভাবি যে আমি কি উঠতে চাই, উঠতে পারি পাখির মতো, তাহলে রাইট ব্রাদার্সের মতো লোকরা এরোপ্লেন আবিষ্কার করতে পারে। সুতরাং if has a positive side of it, if also have a negative side of it. তো এই বইটা পাঠকদের একটা প্রসেস জানাবে। আমি প্রথমেই বলি, এই বইটা কোনো মোটিভেশনাল বুক নয়, এটা একটা science of living by design. আপনি আপনার জীবন, আপনি নিজে কি হতে চান, কেন হতে চান, কিভাবে হতে চান, তার ফর্মুলাটা আপনার হাতে তুলে দেবে এই বইটা লাইফ উইদাউট if. এবং সেটা কিভাবে হবে, ইফকে আপনি কিভাবে হ্যান্ডেল করবেন তার উপরেই ডিপেন্ড করবে আপনি কিভাবে সেই জীবনটা আপনার মতো করে বাঁচবেন। ওকে, সেই জন্যই এই বইটা লেখা। এই বইটার বেশ কিছুটা এসছে আমার এবং জয়, আমার কো অথারের নিজেদের জীবনের থেকে শেখা, এবং সেই শেখাটাকে পৃথিবীর বিভিন্ন বিখ্যাত লোকেদের জীবন এবং বর্তমানে যারা আছেন এবং যারা ইতিহাসে আছেন তাদের জীবন থেকে আমরা সেটাকে ভ্যালিডেট করে সেই প্রসেসটাকে ডকুমেন্ট করেছি। How can you live life by design, not by default.
এইরকম ভাবনা কেন?
এরকম ভাবনার কি কারণ?
এইরকম ভাবনার কারণ এটাই, মানুষ, আপনি যদি কাউকে জিজ্ঞেস করেন এই ঘরে যতজন লোক আছে বা রাস্তায় গিয়ে, সার্থক হতে চাও, do you want to be successful, আপনি একটা লোকও পাবেন না যে বলবে যে না, আমি সাকসেসফুল হতে চাই না। সবাই চায়, কিন্তু সবাই কি হয়? হয় না কেন? হয় না কেন? কারণ সে জানে না সে কি হতে চায়, সে জানে না সে কিভাবে হওয়া যায়, এবং সে ওই ইফের মাঝখানে নিজেকে হারিয়ে ফেলে। আমাদের এই বই একটা রোডম্যাপ তৈরি করে দেবে যে কে কি হতে চায়, কেন হতে চায় এবং ইফকে সে কিভাবে হ্যান্ডেল করলে সে জীবনে তার সার্থকতাটাকে খুঁজে পাবে। এই জন্যই এই ভাবনা।
This book, Life Without If, is a science book. The name says it gives an image that this is a self-help book, a motivation book, but it is a self-help book which talks about the science of life, the science of living a life by design, not by default. We all just pass through the motions of life and then one fine day we repent. मैं ये करता तो शायद अलग होता. So the time to do is every single day. But if we do not know our own behavior, our continuums, where you stand on your behavior, why do you make the choices that you do, you'll never correct yourself. You are always on this auto mode kind of thing. So this book talks about the neuroscience of living a life by design, not by default.
আমি যেটা অনুভব করলাম আজকে, সেটা হচ্ছে যে আমরা বাস্তবে ইফ নিয়ে বাঁচি, মানে শুধুই ইফ নিয়ে বাঁচি, কারণ এর পরের যে মুহূর্তটা সেটাও তো ইফ। এই যে আমি সিঁড়ি দিয়ে নামবো, if I stumble, সেইটা কিন্তু সেটাই আমার আজকের অনুভব এবং আমার টেক অ্যাওয়ে আজকের দিনটা থেকে, যে সবসময় ইফের সাথে আমাদের নয় কোনো ভয়, নয় কোনো ডাউট, নয় কোনো দ্বিধা, নয় কোনো দ্বন্দ্ব জড়িয়ে থাকে। পরবর্তীকালে দেখা যায় যে যদি আমরা ফ্ল্যাশব্যাকে গিয়ে ইফগুলোর কথা ভাবি, তাহলে বলতে হবে যে because I stumbled, I learned to stand up again, again on my feet. তো ইফের মানেটা বদলে বদলে বদলে, the meaning of if is transient, it keeps on changing in life. So that is my takeaway from today. I am very intrigued by the book. I will be returning very late today, but I'm sure I'll start reading this today, and I hope to finish it today itself.
বইটা একবার তুলে ধরুন।
পাঠকদের কতটা ভালো লাগবে আপনার মনে হয়?
পাঠকদের কতটা ভালো লাগবে সেইটা ভেবে কেউ বই লেখে না। বইটা লিখেছেন ওরা এবং তার জন্য পাঠকদের কাছে সেটা নিয়ে যাওয়ার জন্য আজকের এই অনুষ্ঠান। এবং এখানে যারা এসেছেন, যারা কথা বলেছেন এবং বইটা যারা পড়ে কথা বলেছেন, তাদের কথা শুনে তো মনে হয় যে এটা it's very interesting. কিন্তু আমরা যখন ছবিও করি, আমি যখন সিনেমা করি, তখন ডেফিনেটলি আশা করি যে অডিয়েন্সের ভালো লাগবে, অডিয়েন্স আসবে। কিন্তু সব সময় যে অডিয়েন্স এলেই ছবিটা ভালো আর না এলে নয়, তাও যেমন নয়, আবার বইটা ভালো কি খারাপ আজকে এই মুহূর্তে ভাবাটা ঠিক নয়। এইটাই হচ্ছে বইটার বক্তব্য। ওরা যদি ভাবতে থাকেন যে এই বইটা এমন ভাবে লিখবো শুধু যাতে হৃদয়গ্রাহী হয়, পাঠকের ভালো লাগবে কি লাগবে না এইটা নিয়ে যদি বেশি চিন্তা করতেন, তাহলে হয়তো বইটা লেখাই হতো না। Then the ifs would have remained as fears. But what they want is if এর অন্য দিকটা দেখা। বইটা ভালো না লাগতে পারে, কিন্তু ভালো লাগতেও পারে। এই লাগতেও পারে, এটাকেই বর্ম করে এগিয়ে যেতে হবে।